আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুপলি কিতাব থেকে একটি খুবই পাওয়ারফুল মন্ত্র দিয়ে দিলাম। আজকের মন্ত্রটি হলো কুকুরের মুখে খিল দেওয়া, অর্থাৎ কুকুরের জবান বন্ধ করা। আগের যুগের অনেক বড় বড় তান্ত্রিকেরা কুকুরের জবান বন্ধ করে রাখতেন। তবে একটা কথা মনে রাখবেন, এই সমস্ত জিনিস সাময়িক সময়ের জন্য যদি কেউ ব্যবহার করেন করবেন, কিন্তু সব সময়ের জন্য এই সমস্ত জিনিস ব্যবহার করবেন না। এই সমস্ত জিনিস হিতে বিপরীত হতে পারে, তাই আপনারা বুঝে শুনে কাজ করবেন। আজকের এই মন্ত্রটি হলো, যেই সমস্ত কুকুর পাগলা কুকুর হতে পারে বা যেই সমস্ত কুকুর কামড়ায়, ওই সমস্ত কুকুরের সামনে যদি আপনি যান তাহলে আপনি জবান বন্ধ করে সামনে যেতে পারেন। মন্ত্রটি হলো, অঙ্কুরমণি আল্লাহর অলি, বজ্রের খিল মারিলাম আমি, ডাক টাক থাক থাক, কুকুরের জবান বন্ধ থাক, এখন হইতে 3 ঘন্টা করিলাম টাক বন্ধ, যদি আমার এই জ্ঞান লড়ে, অঙ্কুরমণি ল্যাংটার ফুফট শাহ। আপনাকে অবশ্যই মন্ত্র শুদ্ধ করে নিতে হবে। আমি পরে বলবো মন্ত্র আপনি কিভাবে শুদ্ধ করবেন। তবে একটা কথা মনে রাখবেন, আমি আবারও বলি, শুধু শুধু পশু হোক বা জীবজন্তু যাই হোক তাহাদেরকে কষ্ট দেবেন না। এই সমস্ত মন্ত্র কিতাবে পেয়েছি, আমি আপনাদেরকে দিয়েছি। সামান্য কিছু সময় একটা জিনিসের মুখ বন্ধ করে রাখা আপনি রাখতে পারেন, কিন্তু সব সময়ের জন্য এই সমস্ত কাজ করবেন না। আমি আবারও বলি, খারাপ উদ্দেশ্যে কেউ এই সমস্ত তদবিরগুলো, আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। এই সমস্ত মন্ত্র খুবই পাওয়ারফুল হয়, আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। আপনারা অবশ্যই অমাবস্যা অথবা পূর্ণিমার সময় রাত্রে পূর্ব দিক ফিরে বসে, অথবা সূর্যগ্রহণের সময় অথবা চন্দ্রগ্রহণের সময় পূর্ব দিক ফিরে বসে আপনি 108 বার এই মন্ত্র পরে মুখস্থ করে নেবেন, আপনার মন্ত্র শুদ্ধ হয়ে যাবে। যদি সম্ভব হয় ধূপ লোবান জ্বালিয়ে নেবেন। আজকের এই মন্ত্র শুদ্ধ করার নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি। এবার প্রয়োগ করার নিয়ম বলে দিই। আপনি একটি কুকুরের সামনে যাবেন এবং আপনার ডান হাতের করে আঙ্গুলের কর চেপে আপনি মন্ত্রটি একবার পড়বেন। পড়ার শেষে আপনি 3টা তুড়ি দিবেন কুকুরের মুখের দিকে চেয়ে, যেমন 1 2 3, এইভাবে 3টা তুড়ি দিবেন।
আবার মন্ত্রটি একবার পড়বেন, আবার তিনটা তুড়ি দিবেন। আবার মন্ত্রটি একবার পড়বেন, আবার তিনটা তুড়ি দিবেন। এইভাবে আপনি তিনটা তুড়ি দিবেন একবার পরে। তাহলে তিনবার যদি মন্ত্রটি আপনি পাঠ করেন, তাহলে আপনার তুড়ি হয় 9টা। আপনি হাতে 9টা তুড়ি দিবেন এবং তিনবার মন্ত্র পড়বেন, আপনার কাজ হয়ে যাবে, কুকুরের জবান বন্ধ হয়ে যাবে। আপনি সময়, এখানে সময় উল্লেখ করা হয়েছে, আপনি ওই সময় দিবেন। মন্ত্রের ভিতরে যা লেখা আছে তার বাহিরে যাবেন না, কমও না বেশিও না। তবে আবারও বলি, আপনি খারাপ উদ্দেশ্যে এই মন্ত্র প্রয়োগ করবেন না, আপনার নিজের ক্ষতি হতে পারে। আর যাহারা এই সমস্ত মন্ত্র প্রয়োগ করতে চান, অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। এজাজত ছাড়া এই সমস্ত কাজ, এই সমস্ত মন্ত্র দ্বারা কেউ কাজ করবেন না, কারণ হিতে বিপরীত হতে পারে। আমি কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের রুহানি এবং সুফলি কিতাবের প্রয়োজন আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। একমাত্র কবিরাজ ভাইয়েরা, আনপাবলিক আমার কিতাবের আগাগোড়া কিছু বুঝবেন না। অনেক নিয়মকানুন আছে, অনেক ভালো জিনিস আছে, অনেক খারাপ জিনিস আছে কিতাবের ভিতরে। সম্পূর্ণ ডিটেলস আমি লিখে দিয়েছি বাংলায়, আপনারা নিজেরা বুঝতে পারবেন। যাই হোক, আপনারা যেই মন্ত্র দিয়েছি সেই মন্ত্র দ্বারা কাজ যেইভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক সেইভাবে করার চেষ্টা করবেন। কাজ করে যদি দেখেন আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।